বন্ধুরা, এটা হচ্ছে Surya Plus White Cement. তোমরা এটার দাম জিজ্ঞাসা করছো যে কত করে সূর্যা প্লাসের দাম। আমাদের দিকে সূর্যা প্লাসের দাম হচ্ছে আটশো টাকা করে। পঁচিশ কিলোর বস্তা, পঁচিশ কিলো থাকবে সূর্যা প্লাস, আটশো টাকা নেবে। তার মধ্যে একটা টোকেন বার হবে, এই যে এই টোকেনটা বেরোয় বেরিয়েছে, যে দেখুন এটা হচ্ছে একশো টাকা পাবে এই টোকেনটায়। যখনখানে সূর্যা প্লাস সিমেন্ট নিয়েছো ওখানে এই টোকেনটা দেখালে একশো টাকা দেবে। তার মানে হয়ে যাচ্ছে এটা টোটাল পড়ছে সাতশো টাকা করে পড়ছে সূর্যা প্লাস। তারপরে যেমন সিজনে সেরকম দাম হবে, সিজনে বাড়া কমা রেট বাড়া কমা হয়, তারপরে অন্য ডিস্ট্রিক্টে বাড়া কমা রেট হয়। তোমাদের দিকে কত দাম? ওই সাতশো আটশো টাকা করেই নেবে তোমাদের দিকেও।